তো আমাদের চতুর্থ প্রতিযোগী, আমরা চলে এসেছি ভালুকা। এই যে এইভাবে পায়রা ওড়াবে।
হুজুরকে বলা হয়নি, তাই না?
এই যে আমাদের চাঁড়াল, এই মজবুল পায়রা যাবে।
ছাড়ো যেন নামাজ সময় যেন কেউ ছাড়ে না।
তা আপনার নামটা কি?
ভালো নামটা
মজিবুল শেখ।
হুজুর মোহাম্মদ আলী শেখ।
ও যাই হোক, মজিবুল শেখ, ভালুকা
টাইটেল হচ্ছে চাঁড়াল।
চাইতে চাঁড়াল দিয়ে দিও, আমি দুটো মারবো।
চলে এসেছি। দা স্ট্যাম্প ব্যবহার করো, পুরোনোটা থেকেই করো, নতুনটা করার দরকার নেই, তারপরে দেখিয়ে দিচ্ছি।
তোমার দুটো নিয়ে আসো, যাও।
এখানে আসবো?
হ্যাঁ হ্যাঁ
এই গোড়া যা, এই গোড়া নিয়ে আসবে না।
হ্যাঁ ঠিক আছে, যা সাইকেল চলে যা, নিচে যা।
হ্যাঁ, নিচে অসুবিধা হলে
ভাই মারতে ছেড়ে দেবো চল।
আমাদের পায়রা স্ট্যাম্প চলছে, এটা দেখতে পাচ্ছি স্ট্যাম্প করছে। তো দাঁড়াও, এই স্ট্যাম্প একটা করলেও হতো, দুটো করলে হবে না।
না, মারো মারো ওটা।
তুই করে দাও।
না না,
না,
বাংলাদেশের নতুন সব উঠছে এখন, বর্ষার সময় নাই।
একটা নয়, মানে এক দ্বিতীয় এই যে স্ট্যাম্পটা দেখে নাও, ঠিক আছে।
কালি কম আছে, ওই কালি দিতে হবে বুঝলি। ওইটা ওই নতুন ওইটা মারো।
এই দুটোই পায়রা ওড়াবে তো, এই দুটোই।
হুম হুম, এই দুটো
তো ধরো একটু,
স্ট্যাম্প
এই দুটো পায়রা স্ট্যাম্প করা হয়েছে। আমাদের পঞ্চম প্রতিযোগী মজিবুল ভাই, এখন দুটো পায়রা স্ট্যাম্প দুটো দেখিয়ে দাও, সেই দুটোই কিনা। স্ট্যাম্পটা বার করো, ওইটা নয়, এই দেখো একটা, এই যে দুটো পায়রা স্ট্যাম্প আছে, এই দুটো পায়রা ওড়াবে।
8 বাজে, 10 বাজে
এই নিয়ে আয়, বাড়িতে নিয়ে আয়।
2 মিনিট পরে ছাড়ো, 8 বাজে এখন।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আচ্ছা 8 বাজে, মারো মারো।
8টা 8 আমাদের পায়রা ওড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ খেলাটাও তোমরা দেখে নাও। পায়রা দুটোই দেখলে তো পায়রা খেলছে। আমাদের যে পায়রার নিয়মে পায়রা খেলা থাকতে হবে, আর পায়রা বাড়িতে নামতে হবে।
খেলে ল্যাজ যেটা খেলেছে,
ওই থেকে খেতে।
হ্যাঁ বুঝেছি, নিচেরটা খেলেছে, আর যেটা ল্যাজ কাটা একদম ভালো সেটা।
ও আল্লাহ, এই পাখিটি দুধ হয়ে যাচ্ছে।
উপর দিয়ে মারবো। এটা মুজিবুলের।
এই দাদা পায়রা 1 ঘন্টা 20 মিনিট বসেছে,
দাদা বসো।
আর ওরা ভিডিওটা করতে পারেনি, এই কারণে পায়রা গাছে বসেছে ওর জন্য। দা হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কিছু করতে হবে না, ছেড়ে দাও।